নমস্কার বন্ধুরা, চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। তা আজকে দেখুন বন্ধুরা আমি কি বানাবো। আজকে আমি আলুর পরোটা বানাবো। তা দেখুন এখানে আমি পাঁচ পিস আলু নিয়েছি। তাই আমি আলুটা প্রথমে সিদ্ধ করে নেবো। আমি আস্ত আলু সিদ্ধ করব। এই যে বন্ধুরা, আমি এমন একটা পাত্র নেব, একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলু মাখার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। এখানে আস্ত ধনে দেবো, ভেজে নেব। জিরে দিয়ে দেবো, একটু ভেজে নিতে হবে। এখানে আমি তিনশো গ্রাম ময়দা নিয়েছি, লবণ দিয়ে দেবো, সাদা তেল ব্যবহার করব। তাহলে তেল আর লবণ মিশিয়ে নিয়েছি ময়দার সঙ্গে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নিতে হবে, বেশি জল দেওয়া যাবে না। এই যে বন্ধুরা, আলুটা দেখুন সিদ্ধ করে নিয়েছি। এবারে আমি আলুটা গ্রেট করে নেব। এই যে এইভাবে গ্রেট করে নিতে হবে। এই যে আলুটা গ্রেট করে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, ধনে পাতা কুচি দিয়ে দেব, ভেজে রাখা ধনে আর জিরে গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, একটু বিট লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে আলুর পরোটা বানালে বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে, স্বাদটাও তাতে বেশি হয়। ময়দাটা মাখিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার গুটি কেটে নেব রুটির মতো। আমি এই সাইজে করব। এই যে বন্ধুরা, সব গুটিগুলো আমার কাটা হয়ে গেছে। এইভাবে আলুর পুরটা ঢোকাতে হবে, তার জন্য এইভাবে খোল করে নিতে হবে। একটু বেশি করে আলু দিতে হবে। এইভাবে মুড়িয়ে নিতে হবে যাতে বেরিয়ে না যায়। সবগুলো এইভাবে বানিয়ে নেব। এই যে দেখুন, এই যে বন্ধুরা সব পুরটা ভরে নিয়েছি। বেলে নেব। আস্তে আস্তে বেলতে হবে, বেশি জোরে বেলা যাবে না।
এই যে বন্ধুরা, আমি এই কড়াইটা বসিয়েছি, আপনারা চাইলে চাটু ব্যবহার করতে পারেন। এই যে বন্ধুরা, একটা হয়ে গেছে। দেখুন আলুর পরোটা। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, আমাদের সবগুলো আলুর পরোটা ভাজা হয়ে গেছে। আমার আলু পরোটা রেডি হয়ে গেছে। দেখুন, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। খুব অল্প সময়ে বানিয়েছি আমি, সকালে টিফিনে, বিকালবেলা চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন এর ভেতরে আলুর পুরটা দেখুন, দেখুন বন্ধুরা আলুটা কত সুন্দর রয়েছে ভেতরে।
বারাসাতে বাড়ি, আমি বিদ্যালয়গুলো জায়গায়।
হুম, খেতে বন্ধুরা দারুণ হয়েছে।
তুমি যাবে এই আমাদের ওখানে একটা বুড়ো গেল না একবার, তখন আমরা অনেক ছোট, বুড়োটা মরে গেল।
পরোটার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে share করবে, subscribe করবে, আর অবশ্যই জানাবে আলুর পরোটা কেমন হয়েছে।